Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ব্যস্ত প্রক্রিয়া বা ইনভার্টেন্ডো কাকে বলা হয়। তো এর সংজ্ঞা হিসেবে লেখা যায় যে যে কোনো দুটি অনুপাত সমান হলে তাদের বিপরীত বা ব্যস্ত অনুপাত দুটিও পরস্পর সমান হবে। সমানুপাতের এই ধর্মকে বিপরীত বা ব্যস্ত প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ তাহলে কি হলো, যে কোনো দুটি অনুপাত সমান হলে তাদের বিপরীত বা ব্যস্ত অনুপাত দুটি পরপর সমান হবে। সমানুপাতের এই ধর্মকে বিপরীত বা ব্যস্ত প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ এ বি সি ডি, এখানে চারটি সংখ্যা আছে। চারটি সংখ্যার ক্ষেত্রে এ is to B এবং C is to D, A is to B R C is to D, এই দুই সংখ্যার অনুপাত আর এই দুই সংখ্যার অনুপাত এটা সমান। তাহলে এই সংখ্যা দুটোকে যদি উল্টে লেখা যায়, অর্থাৎ বিকে আগে লিখবো, একে পরে লিখবো, আর এই সংখ্যা দুটোকে উল্টে লেখা গেলে অর্থাৎ ডিকে আগে লিখলে এবং সিকে পরে লিখলে সংখ্যা চারটি তবুও কিন্তু সমানুপাতি হবে। অর্থাৎ এ is to B অনুপাত যা ছিল, সি is to D অনুপাত তাই ছিল। এখানে এটাকে আগে পরে করে লিখলে বি is to এর অনুপাত যা হবে, ডি is to C এর অনুপাতও তাই হবে। এটা অনুপাতের নিয়ম। আর এই নিয়মটাকে বলা হয় বা এই পদ্ধতিকে বলা হয় ব্যস্ত প্রক্রিয়া। তো এখানে আমরা সমানুপাতি দিয়ে লিখেছি। এখন is to is to দিয়ে লেখার পরিবর্তে আমরা বাই দিয়ে লিখতে পারি। এটা হলো এ বাই বি, এখানে এ বাই বি লিখলাম, এখানে সমান দিলাম সি বাই ডি। তাহলে যদি এরকম হয় যে এ বাই বি সমান সি বাই ডি হচ্ছে, তাহলে আমরা এদিকটাকে এদিকটার অনন্যক নিলাম, এদিকটার অনন্যক নিলাম। তাহলে এ বাই বি এর অনন্যক B by A, C by D এর অনন্যক ডি বাই সি। তো এ বাই বি সমান সি বাই ডি হলে আমরা বলতে পারি বি বাই এ সমান ডি বাই সি। অর্থাৎ দুটি সংখ্যার অনুপাত যদি সমান হয় তাদের ব্যস্ত অনুপাত দুটিও পরপর সমান হবে। তো যদি এই লাইনটাতে আসি, এখানে আছে এ বাই বি সমান C by D, A by B সমান সি বাই ডি। তাহলে এখানে যদি আমরা বজ্রগুণ করি তাহলে পাবো এডি সমান বিসি, আর যদি এখানে আসি বি বাই এ সমান ডি বাই সি, এখানে যদি বজ্রগুণ করি তাহলে পাবো এডি সমান বিসি। তাহলে এইখান থেকেও পাচ্ছি এডি সমান বিসি, আর এই সম্পর্ক থেকেও পাচ্ছি এডি সমান বিসি। তাহলে কি হলো, তাহলে অনুপাত দুটি, এই অনুপাত দুটিকে যদি ব্যস্ত অনুপাত করে নিই তবু কিন্তু সম্পর্কটা পাল্টাচ্ছে না। যেমন এখানে এক্সাম্পল কিছু দেওয়া যায়, ফোর is to five সমানুপাতি টুয়েলভ is to fifteen যদি হয়, তাহলে আমরা লিখতে পারি যে ফাইভ is to four সমান ফিফটিন is to twelve, অর্থাৎ আগে পরে করে লিখবো সংখ্যা দুটোকে, এই সংখ্যা দুটোকে আগে পরে করে লিখবো, তারপরেও সংখ্যাগুলো কী হবে, সমানুপাতি হবে। তো এখানে যেমন four is to five R twelve is to fifteen আছে, টুয়েলভ is to fifteen এই অনুপাতটা দেখি কত হচ্ছে, এটা তো ফোর is to five হলো, এটা ফোর is to five হয় কিনা দেখা যাক। তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ভাগ করলে তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো, তাহলে ফোর is to five, এটা ফোর is to five, এটাও ফোর is to five. এবার ব্যস্ত অনুপাত লেখা হয়েছে, এর ব্যস্ত অনুপাত ফাইভ is to four. ব্যস্ত অনুপাত বলতে আগের পদটা পরে যাবে, পরের পদটা আগে আসবে, তাকে বলি আমরা ব্যস্ত অনুপাত। তাহলে এর ব্যস্ত অনুপাত ফাইভ is to four আর এর ব্যস্ত অনুপাত ফিফটিন is to twelve. তাহলে এটা তো ফাইভ is to four হলো, এটা কি ফাইভ is to four হবে? সেটা আমরা এখানে দেখিয়ে দিতে পারবো যে হ্যাঁ হবে। ফিফটিন is to twelve যদি তিন দিয়ে ভাগ করি, তিন পাঁচা পনেরো আর তিন চারি বারো, তাহলে কিন্তু এখানে এর অনুপাতটাও ফাইভ is to four হচ্ছে, আর এটা তো ফাইভ is to four আছেই। তো এটা আমরা অঙ্ক করার ক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে ব্যবহার করতে পারি এই সম্পর্কটা, ব্যস্ত প্রক্রিয়াটা। যেমন দেখো যে অঙ্ক করার সময় আমাদের অনেক সময় চলে আসে যে এ সমান বি সমান সি প্রমাণ করতে হবে। তাহলে যখন এ সমান বি সমান সি প্রমাণ করতে হবে, সেই অঙ্কের ক্ষেত্রে কখনো আমরা সম্পর্কটা আনতে আনতে বা সরল করতে করতে এরকম একটা জায়গায় নিয়ে আসি যে ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি, অর্থাৎ ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি হলে আমরা এই তিনটে অনুপাত পরপর সমান, তাহলে এদের ব্যস্ত অনুপাতগুলোও পরপর সমান হবে। অর্থাৎ A by one by A এর ব্যস্ত অনুপাত হচ্ছে A by one, one by B এর ব্যস্ত অনুপাত হলো B by one, one by C এর ব্যস্ত অনুপাত হলো সি বাই ওয়ান। তো নিচে এক না দিলেও চলে, আবার দিলেও চলে। সুতরাং আমরা কি লিখতে পারি, এ বাই ওয়ান এটা এ, বি বাই ওয়ান এটা বি, সি বাই ওয়ান এটা সি। অর্থাৎ এই ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি যদি হয়, আমরা কিন্তু লিখতে পারি এ সমান বি সমান সি। একই রকমভাবে যদি ওয়ান বাই এক্স সমান ওয়ান বাই ওয়াই হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান ওয়াই, বা উল্টো হবে, মনে করো এখানে আছে এ সমান বি, তো এ সমান বি থাকলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি। তাহলে এইভাবে বিভিন্ন অঙ্ক করার ক্ষেত্রে আমরা কিন্তু এই নিয়মটা ব্যস্ত ব্যস্ত প্রক্রিয়াটা নিজের অজান্তেই প্রয়োগ করে ফেলি।
তো তোমরা এই ব্যস্ত পরীক্ষার ক্ষেত্রে এই সংজ্ঞা লিখবে এবং এই সম্পর্কটা মনে রাখবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।